আসসালামু আলাইকুম। নারকেল তেল যত কম তাপে উৎপন্ন করা হবে তেলের ঘ্রাণ ততই কম হবে এবং তেলটা হালকা হবে। এছাড়াও তেলটা তত দ্রুতই জমাট বাঁধবে নর্মাল ফ্রিজে রাখলে। তো আমার হাতে দেখছেন এটা হচ্ছে কোল্ড প্রেস নারকেল তেল, যেটা আমরা এইভাবে রোদে শুকিয়ে কাঠের ঘানিতে মাড়াই করে তৈরি করি। এটা হচ্ছে অত্যন্ত হালকা এবং কম ঘ্রাণযুক্ত ন্যাচারাল তেল। এটা আপনারা সরাসরি খেতে পারবেন, রান্নায় ব্যবহার করতে পারবেন এবং ত্বক এবং চুলেও ব্যবহার করতে পারবেন। এটাকে বলা যায় যে অল স্কোয়ার তেল। কোল্ড প্রেস নারকেল তেল তৈরি করতে আমরা পরিপক্ক নারকেল রোদে শুকানোর পর এরূপ কাঠের ঘানিতে মাড়াই করি। এখানে মাড়াই চলাকালীন তাপমাত্রা থাকে 40 থেকে 48 ডিগ্রি সেলসিয়াস। যে তাপমাত্রায় তেল উৎপন্ন করলে তেলের স্বাভাবিক গুণগত মান বজায় থাকে, যা আমাদের কাঙ্ক্ষিত পুষ্টি যোগাতে পারে। এরপর মাড়াইকৃত তেল আমরা অত্যাধুনিক ফিল্টার মেশিনে ফিল্টার করে বোতলজাত করি, যাতে করে তেলের নিচে কোনো প্রকার ময়লা জমে থাকে না এবং তেলটি দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ উপযোগী হয়। অতএব যারা নারকেল তেল খাওয়ার উদ্দেশ্যে বা ব্যবহারের উদ্দেশ্যে নিতে চান তারা আমাদের কাছে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেখানো ফোন নম্বরে সরাসরি অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে, ফেসবুক মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে অর্ডার করতে পারেন। নিরাপদ খাদ্য খান, সুস্থ থাকুন আর সেরা অর্গানিক শপের সাথেই থাকুন। ধন্যবাদ।